তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এইমাত্র বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। তো ভাই কোথা থেকে আসছে, কত দিয়ে নিল, সেটা ভাইয়ের কাছ থেকে শুনবো, ভাইয়ের মুখে থেকে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমাদের রাজবাড়ি পাংশা।
রাজবাড়ী পাংশা। আচ্ছা, পাংশা থেকে আসছেন। তো এই গাড়িটা আপনি নিলেন, গাড়িটা কত টাকাতে নিলেন ভাই?
হুম, এক লাখ সাতাশ পড়লো।
এক লাখ সাতাশ হাজার টাকা পড়ছে।
হুম,
মানে টোটালে যে কাজ কামের সিট মিট বানছেন এগুলো দিয়ে এক লাখ সাতাশ পড়ছে।
কাজ কাম
আমার কাছ থেকে নিয়েছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমি ওনাকে এই গাড়িটা সেল করছি। এটা হলো উনিশের মডেল, একদম নতুনের মতন গাড়ি, এখনো অরিজিনাল কালার, কোনো জায়গায় এক ফোঁটাও কালার মারা হয় নাই। তো গাড়ি কিনে খুশি তো ভাই?
হ্যাঁ খুশি।
তো এখানে যদি কোনো বাইরের কোনো ভাই বেড়াদার আসে, কোনো সমস্যা টমস্যা হবে কিনা?
না, সমস্যা হবে না।
আচ্ছা, আপনি আমাদের লোকেশন পেলেন কিভাবে? মানে আমাদের এখানে এখানকার লোকেশন পেলেন কিভাবে? আমাদের ইউটিউবের ভিডিও দেখছেন তারপরে এখানে।
এই ইউটিউবে দেখে, হ্যাঁ ভিডিও দেখে পরে ওখান থেকে।
আচ্ছা, এই হলো আমাদের গাড়ির সেকেন্ড মডেলের গাড়ি, ব্যাটারিটাও একদম ফ্রেশ, গাড়ির বডির কালার একদম নিখুঁত। তো এরকম আরো কিছু গাড়ি আছে আমাদের সেকেন্ড মডেলের, আরো পাঁচ ছয়টা গাড়ি আছে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে এই যে এই মিশুকটা বিক্রি হবে, এখানে একটা মিশুক আছে, সেটা হলো আপনার ব্লু কালারের একটা মিশুক, অটোর শো, এই মিশুকটা সেল হবে। আর এখানে একটা আমার বুদ্ধের ব্লু কালারের একটা নিউ ভার্সনের একটা গাড়ি আছে, দুই হাজার বাইশের মডেল, আপডেট মডেল। এই গাড়িটা ব্যাটারি নতুন, ঠিক আছে। এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। গাড়ির টায়ার টায়ার সবগুলা নতুন, চার টায়ার নতুন, এই যে ব্যাটারি সাদা ব্যাটারি লাগানো আছে, ঠিক আছে। তো আরেকটা মিশুক আমরা এই মাত্র কিনলাম, এটাও দেবো। এর সাথে আমাদের গোডাউনের একটা ভিডিও আছে, সেটাও দেবো। এই যে এখানে এই এই গাড়িটা এই মাত্র কিনলাম। তো আমরা যে গাড়ি লালটা কিনছিলাম, ওই লালটা আজকে কিনে আজকে সেল হয়েছে আমাদের, যেহেতু এই মিশুকটা অরিজিনাল চায়না মিশুক যারা চান তাদের জন্য এই মিশুক, নিউ ভার্সনের অটোর শো, একদম ফ্রেশ। এই মিশুকটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে দুই হাজার বাইশের টোল বক্স, সামনে অটোর শো, হ্যাঁ অটোর শো মিশুক। এই গাড়িটাই মাত্র কিনলাম, মাত্র পাঁচ মিনিট টাইম হয়েছে, পাঁচ থেকে সাত মিনিট হয়েছে এই গাড়িটা কিনলাম। তো আপনারা সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই গাড়িটা আমরা রেট দিচ্ছি হলো একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই মিশুকটা রেট দিচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো ভাই যদি নিতে চান আগে স্ক্রিনশট মারবেন, মারার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন যে গাড়িটা আছে কিনা। আসলে গাড়ি আমাদের থাকে না, আরো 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 গাড়ি আছে আমাদের গোডাউনে, সেই ভিডিওটা আমি দিয়ে দেবো, আলাদাভাবে ভিডিও করব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আমাদের কাছে এই ধরনের আরও অনেক বেশ কিছু গাড়ি আছে, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কেউ নিতে চান তো আমাদেরকে জানাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, অরিজিনাল কালার। আমাদের এই গোডাউনে আর কিছু বেশ কিছু ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এই একটা ফ্রেশ গাড়ি, এগুলো একটু কম বাজেটের গাড়ি, আসলে যাদের বাজেট কম থাকে তারা এই গাড়িটা দেখতে পারেন। এই একটা ফ্রেশ ফ্রেশ গাড়ি, সব সেকেন্ড মডেলের গাড়ি এগুলা। এটাও সেকেন্ড মডেলের গাড়ি। এই একটা হচ্ছে সেকেন্ড মডেলের গাড়ি। এগুলো সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব ফ্রেশ, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, ইনশাল্লাহ নিয়ে চালাইতে চালায় খাইতে পারবেন। আর একটা আপনার কম বাজেটের গাড়ি আছে, এই মিশুক আছে, এটা ইনশাল্লাহ ফ্রেশ আছে, ডোর মোর সব কিছু ভালো। আর এই একটা ছয় সিটের মিশুক আছে, এটা বড় ব্যাটারি দেওয়া। এই গাড়িটা আপনি সারাদিনও চার্জ করে দিতে পারবেন না গাড়ি চালায়। এই হচ্ছে আমাদের কাছে গাড়ি। তো অবশ্যই আমাদেরকে জানাবেন কোন গাড়ি নেবেন, স্ক্রিন স্ক্রিনশট দিয়ে দিবেন। আর অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন বা এই গাড়িটা আছে কিনা। আসলে অনেক সময় ভিডিও করার পর অনেক গাড়ি থাকে না, যেমন এই গাড়িটা ভিডিও করিনি, ভাই আসার পর সাথে সাথে গাড়ি পছন্দ হয়ে গেছে, কারণ ফ্রেশ কন্ডিশন গাড়ি থাকে না, বেশি থাকে না। ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা লাইক লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।